এই সেই বাবলু যার রকেট থেকে টাকা হারিয়ে গেছে বা খোয়া গেছে, প্রতারণার শিকার হয়েছে। সেই কষ্টের টাকা অনেক পরিশ্রম করে সেই টাকাগুলো ইনকাম করছিল। আপনার নাম কি?
মোহাম্মদ বাবলু শেখ। হ্যাঁ, আমার রকেট মোবাইল ব্যাংকিং রকেট থেকে।
রকেট থেকে টাকা প্রতারণার শিকার হয়েছেন, কত টাকা?
হ্যাঁ, ২০,০০০ টাকা।
20,000 টাকা।
হুম।
আপনি কোনো জিডি করেছেন?
আসলে কি, আমার সাথে যেটা ঘটছে মূলত ওইটা ক্লিয়ার করে কই। আসলে ভাই, যত ব্যাংক বলেন, বিশেষ করে মোবাইল ব্যাংকিং, ডাজ বাংলা রকেট, এটাতে বেশি প্রতারণায় হচ্ছে মানুষ, যেটা আমি হয়েছি। হয়তোবা আমার অ্যাকাউন্টটা আমি সঠিকভাবে পরিচালনা করতে পারি নাই, এটা আমার ব্যর্থতা। বিষয়টা হচ্ছে কি দেখেন, গত ৯ তারিখে <clears throat> আমার এক কলিগ, বিশ্বস্ত কলিগরে আমি বলেছিলাম যে তুই কোথায় যাবি? <clears throat> কয় ব্যাংকে যাব। আমি আবার অফিসে কাজের অনেক বিজি ছিলাম, ওই টাইমে আবার আমি যাইতে পারি নাই। তো বললাম ঠিক আছে, তুই যখন ভূতে যাবি তাহলে আমার <clears throat> ২০,০০০ টাকা এমার্জেন্সি লাগে। আমার পিনকোডটা ওরে বিশ্বাস করে দিছি, আর হচ্ছে মোবাইল নাম্বারটা দিছি যে তুই ভূতে যায়া এই নাম্বারে চাপলে আমার কাছে কল আসবে, আমি শুধু অফিস থেকে পিন দিব আমার মোবাইল থেকে। তো তখন ২০,০০০ টাকা বেরোলে তুই নিয়ে আসিস। কয় ঠিক আছে, সমস্যা নাই। তো আমি দিছি, দেওয়ার পরে আমার কাছে ৩টা কল আসে। আমি তো জানি ওই ভূতে থেকে কল দিছে। আমি রিসিভ করে পিনকোড চাপছি, ২ কলে কোনো কাজ হয় নাই। শেষের কলটা যখন আসছে তখন আমার কাছে শেষের যে কলটা আসছে তখন আমি পিন চাপছি, ২০,০০০ টাকা আমার অ্যাকাউন্ট থেকে কেটে নিছে, সাথে সাথে মেসেজ আসছে। তো মেসেজ আসার পরে ওকে আবার ফোন দিলাম আমি, কিরে সোহেল তুই কি টাকা পাইছস? আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু ২০,০০০ টাকা কেটে নিছে এবং কি মেসেজ আছে। সে বলতেছে না, আমি শুধু একটা রসিদ পাইছি, ওই কিছু যে কাগজ বের হয় ওই টোকনটা পাইছে। আমি কই এটা কি করে সম্ভব? আমি তোমারে পিন কোড দিলাম, নাম্বার দিলাম, এটা তো মাইনে নেওয়া যায় না। আচ্ছা ঠিক আছে, ব্যাংকে তো অফিসার আছে, তাদেরকে জানাও। পরে জানানোর সময় কয় নাই, ব্যাংকে কোনো অফিসার নাই। পরে বললাম তাহলে চলে আসেন। পরে চলে আসছে। আসার পরে আমি আবার কাস্টমার কেয়ারে ফোন দিলাম, যে মোবাইল ব্যাংকিং যারা পরিচালনা করে দায়িত্বে থাকে, তাদেরকে বললাম যে আমার অ্যাকাউন্ট থেকে কাটা হয়েছে ২০,০০০ টাকা, তো আমি তো টাকাটা পাই নাই, ভূতে থেকে বের হয় নাই। কয় স্যার ঠিক আছে, আপনার ৩ কর্ম দিবসের ভিতরে, মানে ৭২ ঘন্টার ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি ৩ দিন ৪ দিন অপেক্ষা করার পর টাকাটা আমার অ্যাকাউন্টে আসে নাই।
তো অ্যাকাউন্টে টাকাটা আসে নাই। তারপরে আমি আবার নক দিলাম তাদেরকে যে স্যার, আমি তো টাকাটা পাই নাই, অ্যাকাউন্টে আসলো না। তো তারা শুধু বলল যে দেখেন, মেশিন থেকে <clears throat> টাকা গোনার সময় যদি নিচে পড়ে যায়, সেই ক্ষেত্রে ব্যাংক আপনাকে ওই টাকাটা অ্যাকাউন্টে কিন্তু ৩ দিন পর জমা হয়ে যায়। কিন্তু স্যার, আপনার অ্যাকাউন্টটা আমরা চেক করে দেখলাম যে এত নাম্বার এটিএম বুথ থেকে আপনার টাকাটা বের হয়ে গেছে।